আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি বিশ্ববিদ্যালয়ের দরবারে, যার সৌদত সালামের মুক্তধারা বর্ষিত হোক উম্মতের কান্ডারি সত্য বিশ্বাসী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর আজকে অনুষ্ঠানের সমবেত শিক্ষক মণ্ডলী ও সাথী ভাইয়েরা, সকলকে শ্রেণীগত ভালোবাসা ও আন্তরিক সালাম জানিয়ে আজকে আমার বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, গোটা বিশ্ব যখন অমানবিক অত্যাচার ও অবিচার সিঁড়িকে আবদ্ধ ছিল, নারী জাতি ছিল মর্যাদাহীন, হা হতাশ ছিল দুর্বল, দরিদ্র ও মাজলুমের ভাষা, শিরিক কুফর ছিল তাদের ধর্ম ও কর্ম, লড়াই দাঙ্গা তাদের নেশা, অপরিকর্ম ছিল তাদের পেশা। এমনই এক সময় আরবের মরুপ্রান্তে অন্ধকার যুগের কালিমা দূর করে শান্তির আলো নিয়ে আবির্ভাব করলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তিনি তৌহিদের বাণী নিয়ে অপরদিকে নারী তাই তিনি তৌহিদের বাণী নিয়ে গোটা বিশ্ববাসীকে সত্যের কথা আহ্বান আহ্বান করলেন। অপরদিকে নারী শিশুকে জীবন্ত পুঁতে ফেলে হত্যা ছড়াচ্ছে। আবার তিনি মদিনার সদন তৈরি করে বিশ্বের বুকে শান্তি অন্যতম নজির সৃষ্টি করলেন। শুধু তাই নয়, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে কল্যাণ অকল্যাণ কামনা দূর করলেন। এই কথাই মোহাম্মদ, এই আচার আচরণ মানবতা উদারতা নয়, ইনসাফ দান মানবতা শান্তি প্রকাশিত হয়েছে। সতী শ্রোতা মণ্ডলী, আজ যদি আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সঠিকভাবে রীতি আদর্শ করতে পারি, তাহলে আমরা শান্তিপূর্ণ জীবন ফিরে পাবো ইনশাআল্লাহ। এই বলে আমার সম্পূর্ণ বক্তব্য এখানে ইন্দি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।